নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি আপনারা সকলেই ভালো আছেন, আমিও ভালো আছি। ঘুম থেকে সবে উঠেছি, মশারিটা ওখানে রেখে দিয়েছি, এখনও তোলার সময় হয়নি, বিছানাটা গোছ হয়ে গেছে। তো চলুন এবার সব কাজ করি। তো আমার এই ব্লগটা আপনারা দেখতে থাকুন আর আমার সাথে থাকুন, আশা করি ভালো লাগবে।
সকালে জলখাবারের জন্য কয়েকটা রুটি বানাচ্ছি। দুটো তিনটে বানানোর কথা ছিল জানেন তো, হয়ে গেছে পাঁচটা। নরম হয়ে গেছিলো ময়দাটা, তাই আমি আবারও ওতে একটু ময়দা দিলাম, দিয়ে বেশ ভালো করে মেখে আর এই এখন রুটি বানাচ্ছি। আর ময়দাটা মাখা নরম হয়ে গেছে বলে তো রুটি দেখতে পাচ্ছি সেরকম একটা ফোলেনি। ঠিকঠাকভাবে মাখা না হলে আর বেলা না হলে রুটি সহজে ফোলে না। তো যাই হোক, আমরা আটার রুটি খাই না, খুব কম খাই, খাই না বলা ভুল, খাই কিন্তু খুব কম। ময়দা রুটিটাই আমরা বেশি খাই। তো চলুন রুটিগুলো বানিয়ে নিই। ওই যে দেখেছেন সেরকম একটা খুব একটা ফুলছে না, মনটা খারাপ হয়ে গেল। আর ওই তিনটে চারটে রুটির জন্যে তো ভেবেছিলাম যে এমনি বেরিতে করে সেঁকে নেব, তারপরে বলি থাক চাটুর মধ্যেই করে নিই। তো দেখতে পাচ্ছি সেরকম ফোলেনি, তবে নরম হয়েছিল। আর আমি রুটি বানালে একটু গরম জলে ময়দাটা মাখি। ময়দার রুটি আমরা দুজনেই খুব পছন্দ করি। আমার বর ভালোবাসে, কিন্তু ও খেলে ওর আবার পেটের সমস্যা হয়। ময়দা রুটি ও তাই খুব একটা ভালো খায় না, মানে খাবার ইচ্ছা থাকলেও খায় না। এই তো কয়েকটা রুটি করব, তারপর ওই চা বসাবো। চায়ের সব কিছু রেডি করে রেখে দিয়েছি। রুটি কটা করে নেবো ঝটাপট, করে নিয়ে তারপর চা বসিয়ে দেবো। আর ওই সকালে রুটি আর চা সকালের টিফিন। তারপর আবার রান্নার দিকে যেতে হবে। আমার বর একটু সবজি আনতে গেছিলো, ওই সবজি নিয়ে চলে এসছে, নিয়ে এসছে লাউ। আমি বলেছিলাম যে তুমি আজকে একটু লাউ নিয়ে আসো, আর কাঁচা লঙ্কা পেঁয়াজ বাড়িতে নেই, তো ওইগুলো তুমি নিয়ে আসো। তো নিয়ে চলে এসছে। এখন আমি এই সবজিটা কেটে নেবো। আজকে একটাই রান্না করবো। আর এই কয়েকদিন ধরে না আমি এক তরকারি দিয়ে আমরা কয়েকদিন ধরে ভাত খাচ্ছি। তো এক তরকারি করছি কেন, সকালে করে এই সব করে উঠতে উঠতে রান্না খুব একটা হয় না। আর আমার বর খেয়ে দিয়ে অনেকটা মানে 11:30টার মধ্যে 12টার মধ্যে ও কাজ বেরিয়ে যায়, সেই জন্য এদিকে করতে করতে আর হয়ে ওঠে না। আর আমি একদম সকালে ঘুম থেকে উঠতে পারি না, তার জন্যেই তো যদিও কোনো দিন কিছু বলে না যে তুমি তাড়াতাড়ি ওঠো। এই তো তো যাই হোক, আজকে শুধু লাউ দিয়ে মাছের ঝোল বানাবো। তো মাছের ঝোল যদি একটু মানে জ্যান্ত মাছ হতো তাহলে হয়তো আরও বেশি ভালো হতো, কিন্তু ওই রুই মাছের পেটি আছে, ওইগুলো দিয়েই বানাবো। তবে খুব একটা খারাপ হয়নি জানেন তো, পরে কিন্তু আমি ভয়েসটা দিচ্ছি বলে বলতে পারছি এইটা তো ভালো হয়েছিল খেতে। আর গতকালের যেই মাছের ঝোলটা বানিয়েছিলাম ডাঁটা দিয়ে, সেই ঝোল একটু থেকে গেছে, মাছ নেই, শুধু ঝোল আলু ওই ডাঁটা এইসব থেকে গেছে। ওইটা আমি বের করে গরম করে খেয়ে নেবো, কিন্তু ওকে আমি ওই লাউ দিয়ে যেই মাছের ঝোলটা বানাচ্ছি এইটাই দেবো, দিয়েছিলাম। তো খাওয়া দাওয়া করে ভালোও বলেছে যে ভালো হয়েছে। তো পুরো লাউটা দেবো না, লাউটা খুব নরম জানেন তো, আর দানাও বসেনি, কচি লাউ, আর দানা বসেনি। তো লাউটা একটু বড় আছে, তো ভেবেছিলাম হয়তো লাউ ভিতরে দানা বসে গেছে, ভালো হবে না। তো তারপরে দেখলাম যে না, নরম আছে, আর হাফটা রেখে দিলাম, বেশিরভাগটা রাখলাম, আর কমের দিকটা আমি এখন বানিয়ে নিলাম। তো আর একদিন লাউ চিংড়ি হয়ে যাবে, জানি না কালকে কি রান্না হবে। ফ্রিজে আর মাছ নেই, দুদিনের মাছ এনেছিল। তো এইদিকে ভাত রান্না বসিয়ে দিয়েছি, ভাত হচ্ছে। আর এইদিকে আমি লাউ আলু যেটা কেটে রেখেছিলাম, আর আলুটা একটু মোটা মোটা কেটেছি, ওই একটা আলু 4 ফালি করে নিয়েছি। আর এদিকে যে লাউটা ছিল সেই লাউয়ের মধ্যে একটু হলুদ দিয়ে দিলাম। শুনেছি যে লাউ কাটার পরে হলুদ দিতে হয়, নিয়ম হয়তো, তবে আমি ঠিক জানি না। এদিকে মাছের ঝোল হয়ে গেছে, রান্না টান্না সব করে নিয়ে আর সব কাজ মোটামুটি সবই করে নিয়েছি, নিয়ে তারপর আমার বরকে খেতেও দিয়ে দিলাম। আর আমিও আবার একটু বেরোবো, চলুন দেখতে থাকুন।
আমার বড় খাওয়া দাওয়া করে বেরিয়ে গেল। তারপর আমি বাসন আস মেজে নিয়েছি, নিয়ে গ্যাস ট্যাস মুছে নিয়েছি, স্নান টান করে নিয়ে ঠাকুর পুজো দিয়েছি, সব কাজ করে নিয়েছি। নিয়ে আর এখন একটু রেডি হয়েছি, দরকার আছে একটা জায়গায় যাব, তো সেই জন্যে। আর নাইটিটা খুলে নিয়ে বিছানার মধ্যে ওইভাবে রেখে দিয়েছি, এসে তো আবার নাইটিটা পরতে হবে তাই। তো যাই হোক, আমার এখনও খাওয়া হয়নি। আর আমার বরের পাতে ভাত আছে, সেই ভাতটা আর ওতে আর এতটার মতো ভাত নিলে আমার খাওয়া হয়ে যাবে। তো ওই ভাতটা খাবো, ঢেকে রেখে দিয়েছি, একটা ঝুড়ি ঢাকা দিয়ে রেখে দিয়েছি। তো গরম হচ্ছে, আমাদের ঘরে ভীষণ গরম হয়, এই গরম আসছে, ব্যাস। চলুন হ্যাঁ, কাজগুলো।
গুড ইভিনিং বন্ধুরা।
চায়ের কাপে চুমুক দিতে দিতে হঠাৎ করে মনে পড়ে গেল যে পুরীতে গেছিলাম না, সেই কয়েকটা ফটো তুলেছিলাম। তো এখন এই চা খেতে খেতে ফটো দেখব। আর এই কাপটা দেখুন কি সুন্দর না, তো চা খুব কম ধরে জানেন চায়ের সাথে। চলুন চা খেতে খেতে আমি ওই ফটোগুলো দেখি আর আপনাদেরও দেখাই। বেশি তোলা হয়নি, যা তুলেছি সব ফোনে। আর ওখানে যেই ক্যামেরাম্যানগুলো ঘোরাফেরা করে না, ওনাদের থেকে এই যে দুটো ফটো তোলা হয়েছিল।
আমার বর তো আবার বলছে মুখগুলো যেন এঁকে দিয়েছি। এখানে আছে আমাদের ফ্যামিলির সবাই, আমরা মামার বাড়ির সবাই আছে, আমরা যে কজন গেছিলাম। তো ওই সাইডে মামির পাশে মামা আছে, বড় মামা আছে। কি ভালো এসছে না ফটোগুলো। চলুন বন্ধুরা, আজকে ব্লগটা আমি এখানেই শেষ করে দিলাম। আমার এই ব্লগে যদি আপনাদের কিছু ভালো লেগে থাকে তাহলে please like, share, comment, subscribe করে দেবেন। আর আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং সাবধানে থাকবেন। চাটাই আমার ঠান্ডা হয়ে যাচ্ছে। চলুন হ্যাঁ।